আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এক আত্মীয়র বাসায় দাওয়াত ছিল, তো আমরা দাওয়াতের উদ্দেশ্যে দুপুরবেলায় রওনা হলাম। তো রাস্তার পাশেই খালের ক্যানালে একটি ঝুঁটি শালিক আটকে থাকতে দেখলাম। তো এটাকে উদ্ধার করার জন্য আশেপাশে অনেক কিছুই খুঁজলাম, পেলাম না। তো এখান থেকে যেখানে আটকে আছে ওই জায়গাটা অনেক গভীরে। তো চিন্তা করলাম যে হয়তো এটাকে উদ্ধার করতে পারবো না, আশেপাশে কিছুই খুঁজে পেলাম না। পরে হঠাৎ মাথায় বুদ্ধি এলো যে একটা লম্বা কাঠি হলে এটাকে হয়তো ছুটানো যাবে। তো আমি খুঁজে একটা লম্বা কাঠি নিয়ে আসলাম। তো লম্বা কাঠি দিয়ে এটাকে খোঁচা দিয়ে দিয়ে এটাকে ছুটালাম। তো যখন এটাকে উদ্ধার করতে আসলাম তখন মানে কোনো উপায় না পেয়ে আমি চেয়েছিলাম যে আমি নেমে যাই। পরবর্তীতে দেখলাম যে নামলেও মাজার উপরে পানি হবে, তো সেক্ষেত্রে আর কি কাঠিটা নিয়ে এটাকে উদ্ধার করলাম। তো এটাকে আমি কাঠি দিয়ে ঠেলে কিনারের দিকে দিলাম যাতে খালের কিনার থেকে নেওয়া যায়। তো এটাও আমি যখন খোঁচা দিলাম তখন এটাও লাফিয়ে লাফিয়ে কিনারের দিকে আসলো। তো এটাতে আমার জন্য উপকার হলো, কারণ কষ্ট করতে হলো না বেশি একটা। ও নিজে থেকে কিনারে আসার কারণে আমি খুব সহজে ওকে উদ্ধার করতে পারবো। তো আমি দেখেন খালের ওই পাশে যাচ্ছি, ওই পাশ দিয়ে গিয়ে আমি একটা পিলারের মতো আছে ওখানে নামলাম। তো খালের পাশে দেখেন অনেক জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে নেমে আসলাম, কারণ একটি জীবন বাঁচানো খুবই জরুরি। আর এগুলা তো হচ্ছে আপনার অবুঝ পাখি, অবুঝ প্রাণী, এগুলাকে বাঁচানো আমাদের দায়িত্ব, আমাদের মানুষের দায়িত্ব। তো আপনারা এরকম যেখানে দেখবেন সেখানে অবশ্যই এ সমস্ত প্রাণীগুলোকে উদ্ধার করবেন এবং সঠিক পরিচর্যা করে প্রকৃতিতে ছেড়ে দিবেন। তো আমি এটাকে উদ্ধার করলাম, উদ্ধার করে এটার কোনো সমস্যা আছে কিনা তাই দেখব। তো পাখিটা হচ্ছে একটি প্রাপ্তবয়স্ক পাখি, হয়তো কোনোভাবে এখানে ফেসে গেছে, হয়তো পানি খাওয়ার জন্য এসেছে বা যে কোনো কারণে এটা এখানে ফেসে গেছে। তো আমি এটার শারীরিক যেই কোনো সমস্যা আছে কিনা সেগুলো পরীক্ষা করার জন্য এটার পাখাগুলো দেখলাম এবং এটা হেলদি দেখলাম। এটা হয়তো একদিনের বেশি হবে এখানে আটকে আছে, এই জন্য ওর শরীরটা একটু হালকা হয়ে গেছে। আর ওর পানির ভিতরে থাকার কারণে শরীরটা বেশি ঠান্ডা হয়ে গেছে এবং এলোমেলো হয়ে গেছে পাখাগুলো। আর ওর পায়খানা ওর গায়ের সাথে আটকে গেছে, এই সমস্যাটুকু আমি পেলাম। তারপর আমি বুঝতে পারলাম যে পাখিটাকে রোদে রাখলে এটা সুস্থ হয়ে যাবে। তো সেই জন্য আমি পাশে একটা ছাদ দেখলাম, ওখানে পাখিটাকে রেখে আমি আমার গন্তব্যে রওনা হলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।